ঠিক আছে, শোনো, আমি ছোটবেলায় যে ঘটনা দেখেছি সেটা বলি। আমাদের গ্রামের এক কোণে ছিল একটা বিশাল বটগাছ। বটগাছটা এত বড় আর ঘন যে দিনের বেলাতেও তার নিচে অন্ধকার লেগে থাকত। গ্রামের লোকজন বলতো, ওই গাছে নাকি ভূত থাকে। একদিন সন্ধ্যা হয়ে গিয়েছিল, আমি বাড়ি ফিরছিলাম, গ্রামের পথ ধরেই আসছিলাম, কিন্তু বটগাছের কাছে এসে থেমে গেলাম। হঠাৎ মনে হলো কেউ আমার পায়ের কাছে দিয়ে হেঁটে যাচ্ছে। নিচে তাকিয়ে দেখলাম কিছুই নেই, কিন্তু বাতাসটা যেন ভারী হয়ে গেছে। গাছের পাতা থেকে মৃদু একটা ফিসফিস শব্দ শোনা যাচ্ছিল। আমি থমকে দাঁড়ালাম, ভাবলাম কিছু নেই, এটা কেবল বাতাস। কিন্তু হঠাৎ পেছনে থেকে এক ছায়া আমার গায়ের ওপর পড়ল। আমি পেছনে তাকালাম, কিছু নেই। আমি তাড়াতাড়ি বাড়ি ফেরার জন্য দৌড় দিলাম। তখন গাছের ডালের ফাঁক থেকে একটা লম্বা সাদা ছায়া নেমে এলো। সেটা মাটি ছুঁয়ে যেন আমার দিকে এগিয়ে আসতে লাগলো। আমি যত দ্রুত দৌড়াচ্ছি, ও তত দ্রুত কাছে আসছে। গলায় তখন কোনো শব্দ নেই। হঠাৎ আমার কানেও একটা ভয়ঙ্কর ফিসফিসানি শোনা গেল, তুই পালিয়ে বাঁচতে পারবি না। বাড়ি ফিরে দেখলাম আমার শরীর ঠান্ডা হয়ে গেছে। গাছের নিচে কি দেখেছিলাম আজও বুঝতে পারিনি। তবে জানি, সেই বটগাছের দিকে রাতে আর কখনো তাকায়নি। দাদা একটু থেমে বলে, তুই এখনো তো ছোট, এমন জায়গায় কখনো যাবি না যেখানে বটগাছ বা পুরনো গাছ আছে। কারণ জানিস, সেই গাছে কেউ থাকে কিনা সেটা কিন্তু আমরা জানি না। নাতিন তখন দাদার কোলের মধ্যে ঢুকে বলে, দাদু, আজ রাতে আলো জ্বালিয়ে ঘুমাবো। দাদা মুচকি হেসে বলে, দেখলি তো, ভূতের গল্প শুনলে সাহস বেড়ে যায়, নাকি ভয়?